৭১ সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে, ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে, ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে। এরপরে আমরা কি দেখলাম? ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর ৭২ সালে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে ছিনতাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের মানুষের উপর। ৭২-এর সেই বিতর্কিত সংবিধান দিয়ে ৫০ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে। এদেশের মানুষ তারা চিরসংগ্রাম মুখর, তারা জেগে উঠেছে। ৫০ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে দোর্দণ্ড প্রতাপ নিয়ে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগের রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল, এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি, দুই নম্বর রাজনীতির মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট দীর্ঘ ৩.৫ বছরের নিপীড়িত নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্তির জন্যই ১৫ই আগস্ট সংগঠিত হয়েছিল। বাকশালের হাত থেকে মুক্তির জন্য সেই অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানে অনেক নিরপরাধ নিরীহ মানুষও নিহত হয়েছে। তাদের জন্য আমাদের দুঃখ বেদনা এবং সহমর্মিতা রয়েছে। যেমনিভাবে ১৫ই আগস্টের নিরপরাধ মানুষদের নিহত হওয়ার ঘটনায় আমরা সমবেদনা প্রকাশ করি, ঠিক তেমনিভাবে শেখ মুজিবুর রহমানের ৩.৫ বছরের শাসনামলে ৩০,০০০ মায়ের কোল খালি করে ৩০,০০০ বাংলার দামাল ছেলেদেরকে গুম করে, খুন করে, হত্যা করে বাংলাদেশটাকে একটা মৃত্যু পরিতে পরিণত করা হয়েছিল। তারই অনিবার্য পরিণাম ছিল ১৫ই আগস্ট। ১৫ই আগস্টের পর শেখ হাসিনা ঘোষণা করেছিল, যেই জাতি তার বাবাকে হত্যা করে মিষ্টির দোকান খালি করে ফেলেছে, যেই জাতি তার বাবাকে হত্যা করেছে, এই দেশের মানুষের বিরুদ্ধে সে প্রতিশোধ গ্রহণ করে ছাড়বে। এই হলো ১৯৭৫ সালে শেখ হাসিনার ঘোষণা। এরপর থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রায় ৫০ বছর শেখ হাসিনা বিভিন্নভাবে রাজনীতি করেছে। এই ৫০ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে তার পিতার হত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
এই রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে সে বিভাজন করেছে, বাংলাদেশে ধর্মীয় সংঘাত তৈরি করেছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করেছে। সংখ্যালঘু হিন্দুদের এবং বিভিন্ন সংখ্যালঘু ধর্মাবলম্বীদের তাদের উপাসনালয়, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান এগুলোকে রাতের অন্ধকারে তার দলীয় পাণ্ডাদের মাধ্যমে দখল করে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক শক্তি হিসেবে আখ্যায়িত করবার চেষ্টা করেছিল। এইভাবেই বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে, বিভাজন করে সে মনে করেছিল এদেশের মানুষের মাথার উপর আজীবন সে কাঁঠাল ভেঙে খাবে। এইভাবেই সে একের পর এক অপকর্ম চালিয়ে গিয়েছে। তার দোসরেরা এদেশের মানুষের প্রতিটি অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের কণ্ঠরুদ্ধ করে রাখার চেষ্টা করেছে। বিগত 16 বছরের ফ্যাসিবাদের এই সময় আপনারা দেখেছেন 2009 সালে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে। 2013 সালে শাপলা চত্বরে নির্বিচারে পাখির মতো গুলি করে রাতের অন্ধকারে নবী প্রেমিক তৌহিদি জনতাকে হত্যা করেছে। 2021 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কেন্দ্র করে ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে শান্ত বাংলাদেশটাকে উত্তপ্ত করে তুলেছে। আর গুলি করে ব্রাহ্মণবাড়িয়া হাটহাজারী সহ হেফাজতে ইসলামের 25-30 জন কর্মীকে নির্মমভাবে হত্যা করেছে। আর এরপর ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করে 2024 সালে হাজারের চেয়েও বেশি নিরপরাধ স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্র সহ 3 বছরের শিশু থেকে নিয়ে শুরু করে নারী, শিশু, বৃদ্ধ কেউ শেখ হাসিনা আর তার হাতুড়ি লীগ, হেলমেট লীগের গুলির আঘাত থেকে বাঁচতে পারে নাই। এইভাবে ছাত্রলীগ আর যুবলীগের নামধারী ক্যাডার সন্ত্রাসীদেরকে হেলমেট পরিয়ে, হাতুড়ি দিয়ে, বন্দুক দিয়ে, পিস্তল দিয়ে ছাত্র জনতাকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিল। এইভাবে গোটা বাংলাদেশটাকে গোটা 2024 সালের জুলাই আগস্টের 5 তারিখ পর্যন্ত শত শত মায়ের বুক খালি করে দেশটাকে একটা মৃত্যুপুরীতে পরিণত করেছিল। এরপর বাংলাদেশের মানুষ তারা যখন মরতে শিখলো, তারা যখন জীবন দিতে শুরু করলো, অকাতরে জীবন দিল, রক্ত দিল, রক্তের বন্যায় শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে এমনভাবে উৎখাত হয়েছে, আগামী 50 বছর তার এবং তার সাঙ্গপাঙ্গদের রাজনীতি করার অধিকার শেষ হয়ে গিয়েছে।
আমি বলি, 1971 সালের পরে যেমনিভাবে মুসলিম লীগ বাংলাদেশের রাজনীতিতে হালে আর পানি পায় নাই, 2024 সালের পরে আওয়ামী লীগের হবে সেই দশা মুসলিম লীগের হয়েছিল যেই দশা।